আমাদের সব শেষ আসলে মানে রাষ্ট্রের তৈরি, আমি সবচেয়ে সবার উপরে আশ্রয়স্থল বলতে চাই না, এটা শিরক হবে। আমি মনে করি রাষ্ট্রের তৈরি সবচাইতে সবশেষ আশ্রয়স্থল হচ্ছে আমাদের সেনাবাহিনী। আপনারা যদি দেশকে ভালো না রাখেন, এই দেশ কোনোদিনও ভালো থাকবে না। আমি একটা জিনিস মানুষের সবার সাথে আমি শেয়ার করে শেষ করি অনুষ্ঠানটা, সেটা হচ্ছে যে আমি আমার বাংলা এডিশন নামে একটা প্রতিষ্ঠান, আমি বাংলাদেশে, এটা আসলে কোনো টিভি পত্রিকা এরকম ধরনের কোনো কিছু না, একটা অনলাইন পত্রিকা টাইপেরই করছি। তো মূলত বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ করার জন্য আমার ওইখানে প্রায় 20 জন, 25 জন মতো এখন এমপ্লয়ি আছে, 23 জন। তো এদের কাজ হচ্ছে বিভিন্ন ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখনো পুরোপুরি শুরু করতে পারিনি। একটা বিষয় নিয়ে উত্তরবঙ্গের একটা বর্ডারে, আমার ঠিক সীমান্তের নাম মনে নাই, হিলি সীমান্তের ওইদিকে কোথাও এক জায়গায় এলাকার লোকজন বলছে যে ভারতীয় বিএসএফ এসে তারপর গর্ত টর্ত খুঁড়ছে, তারা বাংকার তৈরি করার চেষ্টা করছে। তো আমি আমার ওইখানে গিয়েছি, কারণ ওইখানকার সব নিয়ন্ত্রণ আমার কাছে না, আমার অফিসে তারা কাজ করে, তারা নিউজ দিয়েছে। দেওয়ার পরে একজন পরিচয় দিয়েছে, তিনি এক লেফটেন্যান্ট কর্নেল, ওইখান থেকে ফোন করেছেন এই নিউজটা খুব দ্রুত সরানোর জন্য। তো আমার ওইখানে যে নিউজের দায়িত্বে আছে সে বলেছে যে, আপনি কি জানেন যে এই প্রতিষ্ঠানটার মালিক হচ্ছে ইলিয়াস ভাই? তো সে বলেছে, না, আমি জানি না। বলছে, আপনার যদি কিছু বলার থাকে তাহলে ওনারে বলেন। তো আমাকে সাথে সাথে আবার সে ফোন করেছে আমার অফিসের, আমার হেড অফ নিউজ যে, ফোন করার পরে আমি বললাম যে কেন বন্ধ হবে এটা? বলছে, ভাই সেনাবাহিনী যেহেতু আবার যদি কোনো ঝামেলা করে। আমি বললাম, সেনাবাহিনীর ওরা এসে ঝামেলা করতে বললেন, এটা সেই বাংলাদেশ না যে সেনাবাহিনী এসে অফিসে বলে, আমরা এখনো না বাইরে আছে। সো সেনাবাহিনী যদি মনে করেন যা ইচ্ছা তাই, আপনার একটা বাংকার যদি তৈরি করে, আপনার প্রথম কাজ হচ্ছে ওইটা প্রতিহত করা। যদি মনে করেন যে এই বিষয়টা জানানো দরকার, তাহলে আপনি মিডিয়াকে খবর দিবেন। কোনো মিডিয়ায় সংবাদ প্রচার হলে সেটা বন্ধ করার দায়িত্ব আপনার না। সো এগুলো আপনারা করে এসেছেন আগে থেকেই। এর আগেও সেই কুমিল্লা সীমান্তে গিয়ে চোরাচালান নিয়ে নিউজ করার পরে 7 দিন পলাতক ছিলাম। অফিস থেকে অফিসে বলছে যে অফিসে আসার দরকার নাই, পুরো অফিসে এসে সেনাবাহিনীর, সরাসরি সেনাবাহিনীর গাড়ি নিয়ে এসেছে। বিজিবির ঘটনা, অথচ সেনাবাহিনীর গাড়ি নিয়ে এসে, এই আজিজ তখন সেনাবাহিনী বিজিবি প্রধান, সে গাড়ি পাঠিয়েছে। সেনাবাহিনী ইউনিফর্ম পরা অফিসার এসে তারপরে আপনার এই আমার যারা সিএনএ ছিল, ডিএনএ ছিল, তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি, আপনারা কোন দেশে থাকেন, হ্যাঁ, আপনারা সেনাবাহিনীরে নিয়ে নিউজ করেন, এই নিউজ এই কিভাবে প্রচার হয়? তো সেই দিন না এখন নাই। সো সেনাবাহিনীকে সাবধান হইতে হবে। বাট সবশেষ আবারও রেসপেক্ট জানাইতে চাই, আপনারা এই দেশের মালিক, আপনারা এই দেশ মানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনাদের হাতেই এই দেশ নিরাপদ থাকবে অথবা অনিরাপত্তাহীনতায় ভুগবে, দুইটার একটা হবে।